বিল্ডিংটা আছে আমাদের 54 feet by 30 feet. 54 feet by 30 feet বিল্ডিংটা যদি হয় তাহলে প্রায় 1600 একটু পার হয়, 1600 স্কয়ার ফিট পার হয়। সেক্ষেত্রে আমাদের এখানে রড লাগবে। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা এখানে ফ্লোর ঢালাই করব, সেই ফ্লোর ঢালাইটা রড দিয়ে হবে, সেই প্রস্তুতি আমাদের চলতেছে। আমাদের যাই হোক আজকে ঢালাইটা হবে। আমরা যে রডটা এখানে দিচ্ছি, কত ইঞ্চি পর পর রড দিব, আমরা কত ইঞ্চি ঢালাই করব, বা আমাদের যে রডটা কতটুকু লাগবে, আপনার কিভাবে এখানে ঢালাইটা করতে হবে, সব কিছু আজকে আমি এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। প্রথম অবস্থায় আমরা রডের মাপগুলো দেখব যে আমরা রডটা এখানে কত ইঞ্চি পরপর ব্যবহার করতেছি। দেখেন রডটা আমাদের 12 ইঞ্চি পরপর দেওয়া হয়েছে। মেন রড আর বাইন্ডার রড যে রডে আমরা দেই মোটামুটি 12 ইঞ্চি 12.5 ইঞ্চি এভাবে দেওয়া হয়েছে। যে আপনারা ইচ্ছা করলে 12 ইঞ্চি দিতে পারেন, 10 ইঞ্চি দিতে পারেন, 9 ইঞ্চি দিতে পারেন। সেক্ষেত্রে আপনার যে রকম সামর্থ্য সেই অনুযায়ী কাজটা করলে ভালো হয়। তবে 12-14 ইঞ্চির নিচে দিলে সমস্যা হয়, 12-14 ইঞ্চির উপরে দেওয়া যাবে না, অন্তত 12-14 ইঞ্চির নিচে যদি দিতে পারেন সেটা সবচেয়ে ভালো হয়। এটা বাইন্ডার রড, এটাও আমাদের দেখেন 1 ফিট পর পর দাগ দেওয়া হয়েছে। মানে রডটা আমরা দাগ দিয়ে নিছি। আর যে আমরা কাঠটা সাইডে মারছি, এই পুরো কাঠটা কিন্তু মারা হয়েছে একেবারে ওয়াটার লেভেল ধরে। মানে আমরা যে ফ্লোরটা ঢালাই দেব, ঢালাইটা আমাদের 3 থেকে 3.5 ইঞ্চির ফ্লোরটা ঢালাই হবে। এই যে কাঠ সাইডের কাঠটা যেটা মারা হয়েছে সেটা কিন্তু আমরা পুরোটাই লেভেল করে মারছি। আর এখানে যে রডটা লাগবে আমাদের, যে রডটা আমরা 12 ইঞ্চি পর পর যদি রডটা দেই সেই রডটা কতটুকু লাগবে আমি পরে আসতেছি। দেখেন এখানে যে আমরা ফ্লোরটা মানে যে ঢালাইটা করব, এই ফ্লোরটা কিন্তু আপনাকে অবশ্যই ভালো করে কমপ্লিট করতে হবে, মানে দুরমুশ করতে হবে। অন্তত 4-5 দিন দুরমুশ করতে হবে, এমনভাবে দুরমুশ করতে হবে যাতে বালিটা আর কেন যেন ডাবার সম্ভাবনা না থাকে। তারপরে আপনি 12 ইঞ্চি পরপর রড দেন, 14 ইঞ্চি পরপর দেন, আপনি 10 ইঞ্চি দেন, 9 ইঞ্চি পরপর দেন, সেই হিসাবে দিতে পারেন। এখানে যে আমরা রডটা দিচ্ছি, এই রডটা বাঁধার আগে আবার আমি বলি, দেখেন আমরা রডটা কিন্তু সুতা করে নিছি। আপনারা দেখতে পাচ্ছেন কি না দেখেন, এখানে কিন্তু চকের কিছু দাগ আছে, চকের দাগটা দেখতে পাচ্ছেন, দেখেন চকের দাগ আছে। রডটা বাঁধার আগে এরকম সব চকের দাগ দিয়ে নেবেন, তাহলে আপনার রডটা কিন্তু বাঁধাটা সোজা হবে এবং কাজটি সুন্দর হবে। এইভাবে যদি আপনারা দাগ দিয়ে নিতে পারেন, দাগ দিয়ে নেওয়ার পরে আপনারা সোজা করে যদি এই অনুযায়ী বাঁধেন তাহলে কিন্তু রডটা সোজা সুন্দর হবে। দেখেন আমরা যেভাবে রডটা বাঁধছি। আর আমরা কিন্তু আপনাদেরকে দেখালাম যে যে রডের মানে চকের দাগটা আপনাদেরকে আমি কাঠে দেখাইছি, এখন আমি রডে মাপ দিয়ে দেখাবো।
দেখেন এই যে রডে মাপ দেখেন, এখানে 12 ইঞ্চি পর পর, মানে স্কোয়ার 12 ইঞ্চি পর পর দেওয়া হয়েছে। এখানে মেনটাও আমাদের 12 ইঞ্চি পর পর হয়েছে এবং বাইন্ডারটাও 12 ইঞ্চি পর পর হয়েছে। তাহলে আমাদের এখানে সর্বমোট রড কত কেজি লাগতে পারে এটা সবার ধারণা। যে আমরা দেখেন এই পাশেও আমি, এটা কিন্তু মেন রড আর এটা বাইন্ডার রড, আমি উপরে ধরছি এটা বাইন্ডার রড, দেখেন এটা বাইন্ডার রড, আর নিচে যেটা দেওয়া হয়েছে সেটা মেন রড। মেন রড মানে কলামের গ্যাপ যেটা ছোট হবে, যেদিকে কম হবে সেটাই কিন্তু আপনি মেন করবেন, আর কলমের গ্যাপগুলো যেদিকে বেশি হবে সেটা বাইন্ডার করবেন। এটা সবাই জানে, তারপরে আমি বললাম। আর এখানে যে রডটা আমরা 12 ইঞ্চি পরপর যে রডটা দিছি, আমাদের রড কত কেজি এখানে লাগছে। আপনারা যদি এইভাবে 12 ইঞ্চি পরপর দেন, আর এই বিল্ডিংটার মাপ কত সেটা আপনাকে আগে জানতে হবে। বিল্ডিংটা আছে আমাদের 54 feet by 30 feet, 54 feet by 30 feet বিল্ডিংটা যদি হয় তাহলে প্রায় 1600 একটু পার হয়, 1600 স্কোয়ার ফিট পার হয়। সেক্ষেত্রে আমাদের এখানে রড লাগবে 650 থেকে 700 কেজির মতো। 650 থেকে 700 কেজি রড হলে আপনার এখানে 1600 স্কোয়ার ফিট আপনার ঢালাই হয়ে যাবে, এই আপনার 650 থেকে 700 কেজি রড হলেই। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য, ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।